পৃথিবীতে যত মানুষ তত রকমের, এক একজন মানুষ এক এক রকমের, ভিন্ন ভিন্ন রকমের। আমি এই পুজো করছি, কারোর এটা আবার ভালো লাগে না, আবার কেউ ঠাকুরকে ভক্তি মনে পুজো করতে ডাকতে ভালোবাসে। সেই জন্যই বলছি যে পৃথিবীর যত রকম মানুষ তত রকম। কেউ দুধ ভাত খেতে ভালোবাসে, কেউ মাছ ভাত খেতে ভালোবাসে, আবার কেউ মদ খেতে ভালোবাসে। সেটাই আলাদা আলাদা, এক একটা মানুষ এক এক রকম, এক এক মনের। তবে হ্যাঁ, সৎ মানুষের অভাব বড় বেশি, সৎ মানুষ খুব কম আছে। বেশিরভাগই আজকাল অসৎ মানুষ, পৃথিবীতে অসৎ মানুষ ভরা। আপনি সৎ কাজ করবেন, আপনার ভাত নেই। আপনি যত অসৎ কাজ করতে পারবেন তত আপনার উন্নতি হবে। সৎ মানুষের উন্নতি অত তাড়াতাড়ি হয় না, অসৎ মানুষ যত তাড়াতাড়ি উন্নতি করতে পারে। সেই জন্যই বলছি সব মানুষ পৃথিবীর সমান নয়। হ্যাঁ, তবে ভালো মন্দ সব রকমই আছে। এই যে আমি ঠাকুরকে ভোগ লাগাচ্ছি এখন, ঠাকুরের ভোগ লাগিয়ে তারপরে আমি সারাদিনের কাজকর্ম করে আবার ব্যবসার দিকে আমি যাব। সেখানেও আমাকে ইনকাম করতে হবে, না হলে আমার সংসার চলবে না। তো যাই হোক, এই হলো আমার সংসারের পুজো আচরা কাজকর্ম। তারপরে আমার বিজনেস, এই ব্যবসাতেও আমার হ্যাঁ আস্তে আস্তে পয়সা ইনকাম করতে হয়। সারাদিন ধরে আমার অপেক্ষা করতে হয় কাস্টমারের জন্য। আমরা মেয়েরা যারা ঘরে থাকি, তারা শুধু আমরা ঘরের কাজ করি না, আমরা সব রকম কাজই করে থাকি। কিন্তু কিন্তু আমাদের এই কাজ মূল্যহীন, আমাদের এই কাজের কোনো মূল্য নেই, যেহেতু আমরা খুচরো কাজ করি, ছোট ছোট রান্না বান্না, কুটনো কাটনা, হ্যাঁ, এই যে ঠাকুরের সেবা দেওয়া, সব রকম কাজ আমাদের করতে হয়। তো যাই হোক, এসব কাজের কোনো মূল্য নেই, কিন্তু তারপরেও একজন ব্যবসাদার আমি, আমি ব্যবসা করি, পয়সাও ইনকাম করি সংসারের জন্য। তো মানুষ সেটা ভালো মনে নেয় কি নেয় না জানি না। আমি আমার সৎ প্রাণে সৎ মনে আমি সৎভাবে ইনকাম করে আমার যতটুকু সামর্থ্য আমি ততটাই করতে পেরেছি, করেছি। তো ভগবানের চরণে আমি এই চন্দন বেটেছি, তুলসী পাতা দেব গুরুদেবের পায়ে, কৃষ্ণর পায়ে। প্রত্যেক দিনই আমি এটা করি, সকালবেলা ক্রিয়াকর্ম সেরে স্নান করে সংসারের কাজ টুকিটাকি সেরে তারপরে ভগবানের ভোগ দিয়ে আমি শুদ্ধভাবে আমার ব্যবসায় আমি কাজ করতে যাই। তো এই হলো আমার কৃষ্ণের চরণে আমি তুলসী পাতা দিচ্ছি, গুরুদেবের পায়েও দিচ্ছি। আমার পুজো স্নান করে পুজো সারা হয়ে গেল। এবার আমি চলে যাব আমার ব্যবসার জায়গায়। আমার ছোট বিজনেস যদিও, তবুও আমাকে তার জন্য অপেক্ষা করতে হয়, কাস্টমারের জন্য অপেক্ষা করতে হয়।
তো সেটাই বলছি, সবাই সব কিছু ভালো মনে নেয় না, সবাই সব কিছু ভালোভাবে করেও না। তো আজকাল সেই বেশিরভাগ মানুষই হচ্ছে অসৎ, সেটাই বলতে চাইছি। ঠাকুরের সামনে এই ফুল দিচ্ছি আর চরণে তুলসী পাতা দিচ্ছি, আর সেই কথাই আপনাদের সামনে একটু আলোচনা করছি যে মানুষ আজকাল সৎ মানুষের বড় অভাব, সৎ মানুষ খুব কমই দেখা যায়, বেশিরভাগই মানুষ আজকাল অসৎ। যত আপনি অসৎ কাজ করতে পারবেন ততই তার উন্নতি বেশি হবে। সেই জন্য বলছি সৎ মানুষ বা ধীরে ধীরে বড় হয়, অসৎ মানুষ খুব তাড়াতাড়ি বড় হয়। তো সেই অসৎ কাজটি তো করা সবার দ্বারা সম্ভব নয়, যারা পারে তারাই করে। আমাদের মতন সাধারণ মানুষ আমরা ভাবতেও পারি না অসৎ কাজ করে কোনো কিছু করার। তো যাই হোক, সেটাই আপনাদের বলছি। ভগবানের চরণে সেবা দিয়ে এইবার আমি চলে যাব আমার একদম ব্যবসার জায়গায়, দোকানে। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার শরীরটা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, তবেই আমি সব কিছু ভালোভাবে করতে পারবো, সৎভাবে করতে পারবো। শরীরটাকে ভালো থাকলে সব কিছুই ভালো লাগবে। তো যাই হোক, আমার পুজো শেষ হয়ে গেল। গুড বাই। আপনাদের সাথে গল্প করতে করতে পুজো সারা হয়ে গেল।